Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে not coin mining অ্যাপসের মতো আরও একটি স্ট্রং মাইনিং অ্যাপ শেয়ার করব টেলিগ্রাম বটের। তো আজকের এই প্রজেক্টটাতেও আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা আজকের এই প্রজেক্টের প্ল্যান পদ্ধতি কিন্তু not coin mining অ্যাপসের চেয়ে আরও একটু বেশি অ্যাডভান্স লেভেলের। তো আজকে আমি আপনাদের সাথে এই কথাটা কেন বললাম, তো আমি আপনাদের সাথে আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলছে তার নাম হয়েছে মূলত MONORIX, ঠিক আছে। আর এরা ভবিষ্যতে কিন্তু একটা Web3 gaming project launch করবে, এ ব্যাপারে কিন্তু তারা অনেকগুলো এখানে স্ক্রিনশট এবং অ্যানাউন্সমেন্টগুলো তারা অলরেডি দিয়ে রাখছে, ঠিক আছে। আপনি কিন্তু এই প্রজেক্টে আসলেই বুঝতে পারবেন। আর এখান থেকে আমরা বেসিক্যালি যে কয়েনটা মাইনিং করবো, সরি টোকেনটা, তার নাম হয়েছে মূলত mrx। আর এই টোকেনের কিন্তু একটা সিম্বল দেওয়া হয়েছে, এটা হচ্ছে মূলত এই mrx টোকেনের সিম্বল, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটাতে আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা যেহেতু একটা গেমিং প্রজেক্ট লঞ্চ করবে সেক্ষেত্রে আশা করা যায় এই প্রজেক্টটার একটা ভালো ফিউচার আছে এবং এখান থেকে আমরা ভবিষ্যতে ভালো একটা বেনিফিটেড সবাই হব, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই MONORIX প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে হলে আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি আপনাদের জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিয়েছি। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপর দেখবেন ফ্রি ইনকাম 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার পর একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে তিনটে স্ক্রিনশট দেখছি, আপনারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখেন একটু স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে আমি বলে দিছি Monorix Telegram bot mining same as Notcoin Web3 gaming project, ঠিক আছে। কোনোভাবেই মিস করবেন না, যেহেতু একটা গেমিং প্ল্যাটফর্ম তারা লঞ্চ করবে, ঠিক আছে। এই মুহূর্তে আমাদের টেলিগ্রাম বটের মাধ্যমে এই mrx টোকেনটা মাইনিং করতেছে, ঠিক আছে। আর একেবারে সম্পূর্ণ not coin mining অ্যাপসের মতো। আর এখানে বেসিক্যালি জয়েন্ট লিঙ্ক দেওয়া আছে, কীভাবে জয়েন করবেন সেটা দেখাই দিচ্ছি। আর এখানে জয়েন প্রসেসও বলে দিচ্ছি, আপনি চাইলে এখান থেকেও পার্টিসিপেট করতে পারেন দেখে দেখে। তো ভিডিও দেখলে তো আর কোনো সমস্যা নাই। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এই জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। হ্যাঁ, তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই MONORIX বোট ওপেন হবে। তো ফাইনালি নিচে দেখেন একটা অপশন আছে স্টার্ট, আপনি স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে MONORIX community, I am subscribe. তো প্রথমেই আপনি কি করবেন, এখান থেকে যে MONORIX কমিউনিটি আছে আপনি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এই টেলিগ্রাম চ্যানেলতে জয়েন করবেন। তো এখানটা জয়েনে ক্লিক করুন, ক্লিক জয়েন। তো জয়েনে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু অলরেডি জয়েন করছি। তারপর এখান থেকে একটু ব্যাগে আসবেন। তো ব্যাগে আসার সাথে সাথে এখন আপনাকে কী করতে হবে, I am subscribe, আপনি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আপনি কি করুন, এখান থেকে দেখেন নিচে কিন্তু একটা অপশন আছে স্টার্ট আর্ন মোর, আপনি কি করুন এখান থেকে স্টার্ট আর্ন মোর এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে পেজটা একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনার সামনে আবার একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথেই আপনার সামনে ঠিক এরকম একটা মাইনিং অ্যাপস ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আসলেই বুঝবেন আপনার অ্যাকাউন্টটা করা শেষ। তো ফাইনালি আপনার যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে, তারপর এখানে কীভাবে টোকেনটা ইনকাম করবেন, তো এখানে দেখেন দুইটা লুডুর কোড আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার যে এই দুইটা পড়বে, এই দুইটার ফলাফল কিন্তু এখানে আপনার MRX টোকেনটা যোগ হতে থাকবে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি টাচ টাচ করে খেলবেন। তারপর আপনি যদি কাউকে রেফার করতে চান, এই যে ফ্রেন্ড আছে, ফ্রেন্ডে ক্লিক করেন, তো ফ্রেন্ডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে ইনভাইট এ ফ্রেন্ড, এখানে ক্লিক করলে আপনার ইনভাইট কোডটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এটা আপনার ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দেবেন। তারপর এখানে আরও কিছু অপশন আছে, এই যে বুস্ট, যদি বুস্টে ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে ফ্রি ডেইলি বুস্টার্স, অর্থাৎ এখানে কিন্তু টার্বো আছে, তারপরে ফুল এনার্জি আছে। এগুলো কিন্তু আপনি ক্লিক করবেন কখন, যখন আপনার এখান থেকে এই যে দেখেন একটা এনার্জি লেভেল আছে, আপনি যখন এখানে খেলবেন, ঠিক আছে, তো খেলার সাথে সাথে এখানে কিন্তু আপনার এই যে এনার্জি লেভেলটা কমে যায়। এগুলো তো আপনারা সবাই পারেন, যেহেতু টেলিগ্রাম বটের মাইনিং অ্যাপস নতুন না, আপনারা এই এনার্জিটা কমে গেলে এখান থেকে বুস্টে দিয়ে আপনারা এখান থেকে এই যে টার্বোতে এবং এনার্জিতে আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আরেকটা অপশন আছে যে বুস্টার আছে, এই যে মাল্টিট্যাপ, তারপর রিসার্চ স্পিড, তারপর এনার্জি লিমিট। আপনি এখান থেকে যে মাল্টিট্যাপে যদি ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে এই কাজটা করতে 10,000 MRX token লাগবে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আমি এটা আপডেট করে নিচ্ছি। যদি এখানটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে আপডেট করছি এবং এখান থেকে আশা করা যায় আমার এখানে আর একটু বড় হয়ে গেছে কড়িটা, ঠিক আছে, এখান থেকে আরও হবে। তারপর এখান থেকে যদি আপনি বুস্টে আবার ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আরও একটা অপশন আছে, এই যে রিসার্চ স্পিড, এটা যদি করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনাকে আরও 10,000 দিতে হবে, ঠিক আছে। এগুলো দিয়ে দিয়ে কিন্তু আপনার এখান থেকে এই কয়েনগুলো লাগবে, বাট এখান থেকে আপনার মাইনিং স্পিড, তারপরে রিসার্চ স্পিড, ঠিক আছে, এগুলো কিন্তু আপনার বাড়বে, মাল্টিটা বাড়বে। তারপর এখান থেকে আরেকটা আছে এই যে চার্জিং লিমিট, তো আপনি এখানে এনার্জি লিমিট, তো আপনি এখানে যদি ক্লিক করেন এটাও কিন্তু করতে আপনার লাগবে, ঠিক আছে। তো এগুলো আপনারা এখান থেকে করে করে বাড়ায় নিতে পারবেন। তো এগুলো আসলে করলে আদৌ লাভ হয় কিনা সেটা আসলে দেখতে হবে, কেননা এগুলো করার পর এখান থেকে আপনার কয়েনটা যে পরিমাণে কেটে নিচ্ছে সেই পরিমাণে এখান থেকে তারা রিওয়ার্ড দেয় কিনা সেটা আপনারা দেখতে হবে, ঠিক আছে। নট কয়েনের ভিতরে কিন্তু আমরা একটা ধরা খাইছিলাম। তো যাই হোক, আপনি এখান থেকে চাইলে এগুলো বাড়াইতে পারেন। তারপর এখানে আরেকটা অপশন আছে আন, আপনি যদি আনে ক্লিক করেন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু অপশন আছে, তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু আরও টাস্ক আছে, সোশ্যাল টাস্ক। এই দেখেন এখানে কি বলছে ফলো পিআর প্যাটনার্স ইনস্টাগ্রাম। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি আপনার ইনস্টাগ্রামের ইউজার নেমটা দিয়ে এখানে ফলো করলে আরও কিছু MRX token দিয়ে দেবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আমার ইনস্টাগ্রামের ইউজার নেমটা দিয়েছি। তারপর আমি কি করবো, এখান থেকে ফলোতে ক্লিক করবো, ক্লিক ফলো, ফলোতে ক্লিক করার সাথে সাথে আমি কি করবো, এটা কিন্তু ফলো করে দেবো, ঠিক আছে। তো এখান থেকে আসছি, তো এখানে আসার সাথে সাথে এই ফলোতে একটা ক্লিক করো, ক্লিক ফলো, ফলোতে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এটা ফলো করে দিছি। তারপর এখান থেকে আপনি আবার ওইখানে চলে যাবেন। তো এখানে আমি চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে আপনি কি এখান থেকে I am following, তো আপনি এখানে ক্লিক করুন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে তো দেখেন আমার কিন্তু ইনস্ট্যান্ট এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবং আশা করা যায় তারা আমাকে ইনস্ট্যান্ট রিওয়ার্ড দিয়ে দেবে। তো এখান থেকে যদি একটু ব্যাগে যাই, তো ব্যাগে আসার সাথে সাথে দেখেন আমাকে তারা কিন্তু ইনস্ট্যান্ট রিওয়ার্ড দিয়েছে, ঠিক আছে। আপনারা কিন্তু অবশ্যই আনে ক্লিক করে এই ইনস্টাগ্রামের টাস্কটা করতে মিস করবেন না, এতে কিন্তু আপনাকে 50,000 MRX token দিয়ে দেবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা একেবারে নতুন আছে, তো আপনারা সবাই পার্টিসিপেট করে নেন, যত আপডেট আসবে আমি আপনাদের সাথে পরবর্তীতে সেগুলো আলোচনা করব। তো আশা করা যায় প্রজেক্টটা ভালো হবে, যেহেতু তারা একটা Web3 gaming platform তৈরি করতেছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।